Hey guys, welcome back to my channel LifeLimes. দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে কোথায় আছি? হ্যাঁ, আমি ফ্ল্যাটে চলে এসেছি। না, একেবারে পুরোপুরি আসিনি। ফ্ল্যাটে আসার আগে এক বছর ফ্ল্যাট বন্ধ ছিল, সেই কারণে ফ্ল্যাটটা একটু পরিষ্কার করতে আজকে এসেছি। এসেছি সোমাকে নিয়ে। আমরা মেনলি আজকে ফ্ল্যাটের কিচেনটা পরিষ্কার করব। একদিনে মানে কি বলতো, একবারে চলে আসলে তো একে একে করা যাবে এসে সব কিছু অল্প অল্প করে, কিন্তু কিচেনের পরিষ্কারটা কিচেনটা পরিষ্কার করা খুব ইম্পর্টেন্ট ছিল। কারণ কিচেনের সমস্ত যেগুলো যেগুলো বেঁচে গিয়েছিল, তেল, কিছু চিনি, কিছু লবণ, এরকম অল্প অল্প কৌটোয় অল্প অল্প বেঁচে বেঁচেই ছিল, সেজন্য সেগুলো ফেলে কৌটোগুলো ধোয়া প্লাস প্রত্যেকটা বাসন ধোয়ার জন্যে, আর হচ্ছে তোমার পুরো কিচেনটা ক্লিন করবো আজকে মেনলি। আর টুকটাক একটু যতটা পারা যায়, একদিনে সম্ভব না। আর আমাকে হেল্প করার জন্য দেখো কে এসেছে, এই যে সোমা এখানে আমাকে হেল্প করছে। এখানে সব তেলের কৌটোগুলো, সব কৌটোগুলো এখানে মাজা হলো মোটামুটি। আর এই যে সব এগুলো পরিষ্কার হবে। জানলাটা তেলচিটে হয়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। ওপরে চিমনি তেলচিটে হয়ে আছে, তারপরে এগুলোতে ধুলো, তাকের মধ্যে অজস্র। এক বছর ফ্ল্যাট বন্ধ থাকলে যাওয়া হয় আর কি। এই যে এগুলো করা হচ্ছে পরিষ্কার। তোমার এই কি বলে এটাকে, মিক্সার গ্রাইন্ডার, এগুলো একটু তেলচিটে হয়ে আছে, এগুলো আমি বসে বসে পরিষ্কার করছি কলিন টলিন দিয়ে। আর এইগুলোর কুশন কভারগুলো খুললাম, এগুলো হচ্ছে সার্ফে, মানে বাড়িতে গিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, আমার এখানে তো ওয়াশিং মেশিন নেই। এগুলো খুলে নিলাম, যেহেতু এক বছর ধরে পরানো ছিল, ইউজ করাই যাবে না না ধুলে। বিছানার কভার টভারগুলো সব তুলে নেব, এসে নতুন পাতবো। এসে বিছানার চাদরগুলো চেঞ্জ করা যাবে, এসেই কাচা যাবে। কুইলটা নিয়ে নিয়েছি, এটা নিয়ে যাব বাড়িতে কুইলটা। আর এগুলো খুলে নিলাম, এগুলো বাড়ি নিয়ে যাব। আর এদিকে তোমার আপডেট বলতে এগুলো এখন আজকে খুব একটা এই ঘরটা করব না, মানে ঘরগুলো করবো না, মেনলি ফোকাস করেছি আজকে চিম মানে কিচেনে। এই যে সব বাসনগুলো দেখো এখানে মাজা হয়েছে, বেশি বাসন নেই আমার, ইনফ্যাক্ট যে কটা বাসন আছে সব এগুলো মাজা হয়েছে। ওখানে ওই ঝুড়িটা জলের ওইটা একটু মেজে রেখেছি। এই হলো আপডেট। এখন সব মাঝামাঝি চলছে, মাজা টাজা হয়ে গেলে আবার ঝাড় দিয়ে মুছে টুছে বেরিয়ে যাবো। আর একদিন আসতে হবে, এসে টুকটাক এই ধুলো টুলোগুলো ঝাড়া, রেলিং টেলিংগুলো মোছা যদি আজকে পারি করবো, নাহলে এরকমই থাকবে। আর আমরা খুব তাড়াতাড়ি শিগগিরই আসবো ফ্ল্যাটে, তো কাজে লেগে পড়ি, কাজটা করি। ও তার আগে বলি, আমার চুলটা কাটা হয়েছে দেখতে পাচ্ছ। খুব শিগগিরই আমার মাথার সমস্ত চুল উঠে যাবে, ওই জন্যে আমাকে চুলটা কাটতে হয়েছে বাধ্যতামূলক। সামনেটা এরকম ছোটো ছোটো করে ফেলেছি, এই এরকম দেখতে পাচ্ছ। অরিন্দম নেই, অরিন্দম গেছে স্কুলে, আমি সোমাকে নিয়ে বাড়িতে এসেছি। এখানে এসে কাজগুলো করব, কাজগুলোকে করে নিই, তারপরে দেখাচ্ছি মোটামুটি কীরকমভাবে পরিষ্কার কতটা কি হলো।
কিচেন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, দেখো মোটামুটি যতটুকু আমরা দুজন মিলে পারলাম পরিষ্কার করলাম। এগুলো পুরো এমটি, এগুলো ভেতরে কিচ্ছু নেই। এখন এগুলো ঢোকাবো, সব বাইরে দেওয়া আছে, এগুলো সব পরিষ্কার করলো সোমা, দুজন মিলেই করলাম। মোটামুটি যতটুকু পেরেছি আমরা করার চেষ্টা করলাম দুজন মিলে। আর এখন বাইরে থেকে এই যে এগুলো মেজে রাখা আছে কৌটোগুলো, বাইরে থেকে চল ওগুলো নিয়ে আয়, এগুলো এখন ঢোকাতে হবে, ঢোকালেই ব্যাস কমপ্লিট আজকের মতো। মোটামুটি অল সর্টেড, মোটামুটি কমপ্লিট হয়েছে কিচেনটা। আর ঝাড় দেওয়া মোছা যতটুকু, thanks to Soma, Soma thank you. তো তারপরে যাই হোক, এখন আমরা বেরিয়ে যাব দুজন মিলে। ইভান বাড়িতে অনেকক্ষণ আছে, আমরা এসেছিলাম প্রায় কটায় এসেছিলাম আমরা?
একটা পনেরো।
হ্যাঁ,
একটা পনেরো।
একটা পনেরোতে এসেছিলাম, বা একটা পনেরো মনে রেখেছি, একটা আঠেরো কি না কি জানি, একটা আঠেরো নাকি, যাই হোক সো একটা নাগাদ এসেছিলাম আমরা।
হ্যাঁ,
এখন কটা বাজে?
এখন বাজে পাঁচটা তিরিশ।
পাঁচটা তিরিশ, সাড়ে পাঁচটার সময় আমরা এখন রওনা হচ্ছি। অনেকটা কাজ করে দিয়েছে সোমা আমাকে, তো একদিনে তো সম্ভব নয়, অল্প অল্প করে করতে হবে। এক বছর থাকিনি, যাই হোক। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। যাওয়ার পথে মা বলেছে দুটো দুধ নিয়ে যেতে, আর ওদিকে ইভান বাড়িতে একা আছে, চলো তাড়াতাড়ি বাড়ি যাই। চল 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 চল। আর কি ব্যাগগুলো নে।
ওই ব্যাগগুলো নিয়ে
হুম, তিনটে ব্যাগ আছে দেখ।
হ্যাঁ।
হুম, চল। হ্যাঁ চল, অল ডান, সব অফ করে দিলাম। এমসিবিটা, ও এটা চলছে তো লাইটটা এখানে। আও অন্ধকার, দরজা খোল, এটা নামিয়ে দিতে হবে। চলো চল বেরো, লজ্জা পাচ্ছে না ভয় পাচ্ছে রে বাবা। এই যে এগুলো নিয়ে যাচ্ছি, এগুলো পাপোশ কিছু এখানে এসে প্রথম দিন লাগবেই, সেজন্য পাপোশটা অনেক নোংরা হয়ে গেছিলো, ওগুলো পরিষ্কার করে নেবো।
তো এই আমরা বাইরে বেরিয়ে এলাম। আমাদের বাইরের বাইরেটা ঠিক এরকম দেখতে এখন বিকেল। কত গো? আটান্ন। সোমা এখানে ফুচকা খাচ্ছে, আর আমার ফুচকা খাওয়া বারণ। আমরা এখন যাচ্ছি বাড়ি, আর সোমা খুব সুন্দর করে দশ টাকায় দশ টাকায় আটটা মতো ফুচকা খেয়েছে। আমাদের আমার যা লোভ লাগছিল আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার কদিন আগেই পেটটা খারাপ হয়েছিল ফুচকা খেয়েই। তো বাড়ি এলাম, আর ইভান কি করছে দেখি বাবারে। এই টোটোতে চলে যা ঝাঁকুনি হয় না আমার কোমরে, মানে এমন ব্যথা, এমনিতেই ব্যাক পেন, তার মধ্যে এত ব্যথা হলো। আমার ইভান কই? ও ঘুমু করছে, ইভান ঘুমু করছে। তো বাড়ি চলে এসেছি, ইভান ঘুমোচ্ছে দেখতে পাচ্ছ। এসে বাড়ি এসে গরমা গরম চায় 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 চলছে, এখন চা খাচ্ছি। কিন্তু ব্যাপারটা হলো যে এসে এত খিদে পেয়ে গেল, কোনো কিছুই নেই। তাই সোমাকে বললাম একটু সিঙ্গারা জিলিপি নিয়ে আয় খাই। না দুদিন তিন দিন ধরে আমার বাইরে খাওয়া বাইরে খাচ্ছি না, খাওয়া বারণ, আর এখন দেখো বাইরে খাচ্ছি। যাই হোক কিছু হবে না, তিন দিন হয়ে গেছে, একটু পেটটা খারাপ হয়ে গেছিলো ফুচকা খেয়ে বাইরের। আর এখানে তোমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিই, এইটা হচ্ছে আমার নতুন মাসি। মাসি আমার সঙ্গে থাকবে।
প্রকাশ করা যায় না।
মাসি বলো হাই বলো, আমি ভিডিও বানাই, হাই বলো, হাই। সোমার আনফর্চুনেটলি আমার সঙ্গে থাকতে পারছে না, কারণ ও একটু বাড়িতে কাজ পড়ে গেছে, ওই জন্যে ও থাকতে পারছে না, কদিন আমার কাছে আছে আর কি। তো মাসি আমার সঙ্গে সবসময় থাকবে এখন।
শুনতে চাইছি তাই বলছো।
এই যে ইভানে দেখাশোনা করবে, আমার সঙ্গে থাকবে। তো সেই জন্যে এখন এইটা একটা ইনফরমেশন তোমাদের দেওয়া ছিল না, দিলাম। আর তার আগে আমি একটু চাটা খাই, আর সিঙ্গারা আসলে গরম গরম সেটা দেখাচ্ছি, এটা লোভনীয় ব্যাপার একটা। মাম্মা ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে মাম্মা। ও বাবা, মাম্পু, ও সোনা মাম্মা, ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে মাম্মা সোনা, ঘুম ভেঙে গেছে আমার বাবা। উলি বাপরি, উলি বাবালি বাবালি। ও ও তোমার টিপটা কই? টিপটা উঠে গেল, যা কাজল টিপ সব উঠে গেছে, যা। দিদুনকে বলো আবার পরিয়ে দেবে, আবার পরিয়ে দেবে। কতক্ষণ মামাকে দেখিনি, কতক্ষণ দেখিনি মামাটাকে, না কতক্ষণ দেখিনি আমার সোনাটাকে।
তাই না বাবা? ডিসুম করে দেবো, ডিসুম ডিসুম করে দেবো, ডিসুম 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 ডিসুম। বাবা ঘুমটা ভাঙছে না, ঘুমটা ভাঙছে না। তো এই যে আমাদের চলে এসেছে সিঙ্গারা। আমাদের পাড়ায় খুব ভালো গরম গরম সিঙ্গারা পাওয়া যায়। ওই যে ইভান খাবি সিঙ্গারা? আমরা এখন একসঙ্গে সবাই তিনজন মিলে সিঙ্গারা। কটা জিলিপি দিলি তুই? না না দুটো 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 আগে, না না আর এই হচ্ছে আমাদের গরম গরম জিলিপি, দুর্ধর্ষ খেতে, দুর্ধর্ষ বানায়, একদম ঠিকঠাক মিষ্টিটা আর ঠিকঠাক ক্রাঞ্চি। খাবে তুমি? বলে আমি আর কদিন পরেই খাবো, আর কদিন পরেই খাবো মামা। মামা মামা মামা, তুমি রোল করতে শিখে গেছো? রোল করতে শিখে গেছো? তোমাকে তাহলে আর ছেড়ে যাওয়া যাবে না, তোমাকে তাহলে আর ছেড়ে যাওয়া যাবে না, আর ছেড়ে যাওয়া যাবে না কোথাও, কোথাও ছেড়ে যাওয়া যাবে না, বসে থাকতে হবে সবসময়। না মাম্মা, সব সময় বসে থাকতে হবে। হ্যাঁ বসে থাকবো, তোমার কাছে বসে থাকবো। দিয়াকে বলো, দিয়া তুমি বসে থাকো। হ্যাঁ হ্যাঁ বসে থাকতে হবে, তোমার গল্প শুনতে হবে আমাদেরকে, গল্প শুনতে হবে। ঠিক আছে শুনবো।
কই কই কি? ওঠ ওঠ, আয় আয়। এই দেখো, এই চেষ্টা করে দেখো, ওকে ওর সমস্যা ওর কোথায় তৈরি করো আস্তে আস্তে। হুম, কি কি?
হুম হুম বলছে এখন।
হুম হুম।
এতক্ষণে অরিন্দম এসছে রাত বারোটার সময়। তো বারোটার সময় পাপার সঙ্গে এখন রাত বিরেতে পাপা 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 দুজন মিলে লাগিয়েছে। এখন পাপা পাপা চলবে কতক্ষণ, আর আমি মানে ঘুমানোর জন্য আমি পাগল হয়ে আছি, এত টায়ার্ড লাগছে। রাত বারোটা বাজে, পাপা পাপা চলছে। এনার প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষ করে এলেন এতক্ষণে। আর সন্ধ্যা থেকে ইভান দাদার সঙ্গে দেখলে ভিডিও, দাদার সঙ্গে অনেকক্ষণ খেলেছে, সেই করে কেটে গেল আজকে সন্ধ্যেটা। আজকের দিনটা দেখলেই তোমরা কিভাবে কাটলো মোটামুটি। তো যদি আমাদেরকে ভালো লেগে থাকে তাহলে please do like, share, comment and subscribe our channel which is Life Lines. আজকের মতো আসছি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা!